ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বৈশা তারা করিবে কান্দ। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বৈশা তারা করিবে কান্দ। ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো, ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি।
আজ আমি বলবো গো মুসলমানেরা, আজকে আমরা অন্য শুনেন, কিন্তু আপনাকে কবরে লাগবে কি? ও বাপ, what is your name, what is your father, what is your mother? এ কবরে চলবে না, কবরে চলবে আরবি। আপনাকে জিজ্ঞাসা করা হবে। এ বাপ বলুন তো, কবরে ইংলিশে জিজ্ঞাসা করা হবে না আপনাকে হিন্দিতে, না উর্দুতে, না আরবিতে?
আরবিতে। কবর আপনাকে জিজ্ঞাসা করবে মান রব্বুকা, বলো তোমার রব, তোমার দিন। আরবিতে জিজ্ঞাসা করা হবে। কিন্তু বাপ আজকে এ জাতির দোষ আছে, আছে না নাই? জোরে বলুন। আজকে আমাদের দেশের মসজিদগুলো আমরা বানাই মার্বেল দিয়ে, কি দিয়ে? Tiles, marble. একটু গরম পড়লে এসি, কি বলছেন জোরে বলুন? একটা এসি তো হবে না রে, দুটো বানা, তিনটি লাগা। পাঁচ মিনিট নমাজ পড়তে এসে এসিতে গরমে ভয়ে থাকতে পারছে না বাবা। ক মিনিট? পাঁচ মিনিট। পাঁচ মিনিট নমাজ পড়তে দেরি লাগবে এসিতে, নাহলে হবে না, গরম। কিন্তু কবর যে প্রতিদিন ডাকছে, কি গো ডাকছে না ডাকছে না? কবর এসি থাকে নাকি? কি না আপনাদের দেশে মারা কেউ গেলে কবর এসি দিয়ে দেয়? কথা বলেন না কেন? কবরে লাইট জ্বলে, কবরে বিছানা থাকবে? ওই কবর তো আপনাকে প্রতিদিন ডাকে। কতবার করে ডাকে? কতবার? প্রতিদিন সত্তর বার করে কবর আপনাকে ডাকছে। কবর আয়, কবর বলে এসো, আমি কিড়ামাকুড়ের ঘর, পোকামাকুড়ের ঘর, আমি কবর একা একই ঘর প্রতিদিন ডাকছে। গজল আছে না? কারো ভরসায় আছো রে মন, কিসের এত আশা, এত সাধের ভালোবাসা ভেঙে যাবে বাসা। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায়
কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় সহজ, তোমার চারি পাশে বৈশা তারা করিবে কান্দ। খবর পেয়ে আসবে আত্মীয় সহজ, তোমার চারি পাশে বৈশা তারা করিবে কান্দ। ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো, ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও মুসলমান, কবর তো প্রতিদিন ডাকে যুবক রে, কতদিন কবরে প্রতিদিন ডাকে রে যুবক। ও যুবক, আর তোমাদেরকে বলে দিই যুবক, শক্তির গরম দেখায়ও না, চেহারার গরম দেখায়ও না, জীবনের গৌরব দেখায়ও না। আজকে তোমার চোখ থেকে শরীর, কালকে তোমার জং ধরে শেষ হয়ে যাবে, তুমি টের পাবা না যুবক। ও যুবক, আমাদের চোখের সামনে কত যুবক চলে গেল, লরির চাকার তলেই চলে গেল, কত ডাম্পারের চাকার তলায় চলে গেল। মাকে বলে, মা গো, আমি পলাশি বাজারে গেলাম, তাড়াতাড়ি করে আসবো গো মা। দুই বন্ধু বলে মোটর সাইকেল নিয়ে চলে গেল। যেতে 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 বাড়ি ফেরার পথে লোকনাথপুর বাজারের কাছে এসে লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। ফোন করে বলে, চাচা, আপনার কলিজার সন্তান দুনিয়ার জমিনে বেঁচে নাই, আপনি তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্স নিয়ে অমুক জায়গাতে চলে আসুন গো চাচা। ও সন্তানের চেহারা মার ভালো করে দেখতে পেল না, মা জননী সন্তানের কথা শুনতে পেল না। আমি বলবো যুবক রে, এখনো টাইম রয়েছে, সময় রয়েছে। আজকে আমরা যেরকম করে মোবাইলে টাইম দিই, আজকে যেরকম করে মোবাইলে ফ্রি ফায়ার আর পাবজি গেম করে সময় কাটায়, ও যুবক, কোরআন খোলো, কোরআন পড়ো, কোরআন খোলো, কোরআন পড়ো, মসজিদ মুখী হয়ে যাও যুবক, তোমার জীবনটা ধন্য হয়ে যাবে। ও যুবক, তোমার জীবনটা গড়ে যাবে। আজকে তুমি চেহারা দেখে তুমি পাইতারা করে বেড়া, বডি নিয়ে চেহারা নিয়ে তুমি পাইতারা করো, এ বডির কোনো মূল্য নাই, এ বডির কোনো দাম নাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো বন্ধ হয়ে যেতে দেরি। ও যুবক, তোমাকে কবরে ফেলে দিয়ে আসতে দেরি নয়। তুমি তোমার বাপের আগে তুমি চলে যেতে পারো, তুমি তোমার দাদুর আগে চলে যেতে পারো। তোমার বাপ তোমার দাদুর বড় আশা ছিল, আমি আমার বেটার কাঁধে চড়ে কবরে যাব। তোমার লাতির বড় আশা ছিল, তোমার দাদুর বড় আশা ছিল, আমি লাতির কাঁধে চড়ে কবরে যাব। কিন্তু যুবক রে,
আজকে তোমাকে তোমার দাদু তোমার বাপ কাঁধে করে কবরে নিয়ে যায়, এরকম ঘটনা জীবনে বহুত ঘটে যায়। তাই আমি বলবো যুবক, কোনো গৌরব নয়, অহংকার নাই, তাকাব্বুর নয়, এ চেহারার কোনো মূল্য নাই রে যুবক। কবি বলেনি, রূপ যৌবনে যদি থাকে অহংকার, আর গোরস্থানে গিয়ে দেখো হাল তথাকার। কত যে সুন্দর ছেলে কবরে শুইয়া, কত যে যুবক সুন্দরী নারী কবরে শুইয়া, রূপ যৌবন গেছে মাটিতে মিশিয়া, যাহাদের রূপে রূপ গর্বিত ছিল তাহাদের রূপ দেখো মাটিতে খাইল। উঠাও উঠাও মাল গাড়িতে ভরিয়া, আর গাড়ি যখন ছেড়ে দিবে বস্তাবে বসিয়া, খোদারি হুকুম হবে ছেড়ে দিবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়াগড়ি। ও যুবক রে, ও বাপজি ভাইয়েরা আমার সোনারা, আসো আল্লাহ বলা হই, দিন ওয়ালা হই, ইমান ওয়ালা হই, কোরআন ওয়ালা হই। এইদিকে যদি আমরা মসজিদ মুখী দিন মুখী হয়ে যেত, গোটা পৃথিবীর বেঈমান মুসলমানদের পায়ের তলে লুটু পুটু খেলতো।